আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে এসব বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য কোম্পানির হসপিটাল ক্লিনার ইন্টারভিউর মাধ্যমে শ্রমিক নিয়োগ হবে আগামী 1/7/2024 মঙ্গলবার সকাল 10টার থেকে আমাদের এই কার্যক্রম শুরু হবে। আপনারা যদি কেউ Saudi Arab এ ইন্টারভিউর মাধ্যমে Saudi Arab এ হসপিটাল ক্লিনার হিসেবে যেতে চান, ছেলেদের বেসিক স্যালারি হবে 1000 প্লাস 200, আর ডিউটি হবে 10 ঘন্টা বা 8 ঘন্টা। আপনি প্রয়োজনে ইন্টারভিউর সময় আপনারা সম্পূর্ণ জেনে বুঝে তারপরে যাবেন। বন্ধুরা আমার, এখানে অবশ্যই শিক্ষিত ছেলেপেলে লাগবে, দেখতে স্মার্ট লাগবে। যারা এই স্মার্ট আছেন, একটু শিক্ষিত আছেন, তাদেরই কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। বন্ধুরা আমার, এখানে হসপিটাল ক্লিনার হিসেবে নেওয়া হবে, যেখানে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই সরাসরি হসপিটাল ক্লিনার মেনটেন্যান্স কোম্পানিতে যাওয়া যাবে কিনা। এটি কিন্তু একটি মেনটেন্যান্স কোম্পানি, সরাসরি হসপিটাল ক্লিনার। এখানে মহিলাদের নিয়োগ হবে, যারা যদি হসপিটাল ক্লিনার হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। বন্ধুরা, এখানে প্রতি 2 বছর অন্তর অন্তরে কিন্তু আপনারা ছুটি পাবেন এবং আকামা ইন্স্যুরেন্স সম্পূর্ণ কোম্পানি বহন করবে, খাবার নিজের। বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় একটি কথা বলি যে আপনারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন রাখবেন, যাতে করে অনেকে আমাকে অনেকদিন পরে ফোন দেন যে ভাই এই কাজটা আছে কিনা। আমি রেগুলারই কিন্তু ভিডিও দিয়ে থাকি, যদি নাও দিই আপনারা যদি যোগাযোগ করতে পারেন, এই যোগাযোগ করে কিন্তু আপনারা যেতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে। বন্ধুরা, মুখরোচক কথা বলে কিন্তু ভিসা বিডি চলে না। ভিসা বিডি একটি নিজস্ব আরএল নাম্বার আছে এবং নিজস্বভাবে ট্রেনিং সেন্টারও কিন্তু আছে। বন্ধুরা, প্রতারক থেকে সবসময় সাবধান থাকবেন, কারণ ইউরোপ, আমেরিকা, সিসিল্যান্ড, নানান ধরনের উজবেকিস্তান, কাজাকিস্তান বলে।